আজ তোমাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এইভাবে ওই যে ডিম রান্না করলে এতটাই ভালো হয়। আর ঘরে ছিল চারটেই ডিম, তো এই চারটে ডিম দিয়ে দুবেলা রান্না করব, কারণ আমার ঘরে সবজি একদম বাড়ন্ত ছিল সেই কারণেই আর কি। তো দেখো ডুমো ডুমো করে এখানে আমি আলু কেটে নিয়েছি, একটা টমেটো, পেঁয়াজ, আদা, রসুনও দেখছো এক কোয়া, যেহেতু বাড়ন্ত ছিল। এত রোদ, আমার বাইরে যেতে ইচ্ছে করছে না, এখন ঘরে যা আছে সেটা দিয়েই রান্না করতে হবে। ওই কারণেই আর কি একটু চিন্তা ভাবনা করলাম কিভাবে কি রান্না করা যায়। তো এখানে আমি চারটে ডিম দেখো নিয়ে নিয়েছি, সে আর সামান্য দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি গ্রেট করে আসব। তো চলো মিক্সচারে এটাকে পেস্ট করা হয়ে গেছে, পেস্ট নয় গ্রেট করা হয়ে গেছে। তো দেখো এখন আমি এই টিফিন বাটির মধ্যে সর্ষের তেল দিয়ে চারিদিকটা মাখিয়ে নেব, নিয়ে এই ব্যাটারটাকে কিন্তু আমি পুরোপুরি ঢেলে দেবো। তো ঢেলে দিয়ে আর ওদিকে আমি কড়াইয়ে তো গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম, দিয়ে পনেরো মিনিট রাখবো, তারপর নামিয়ে নেব। পনেরো মিনিট পর চলে এসেছি আর এখন ফুটছে দেখতে পাচ্ছ। তো চলো এটাকে নামিয়ে নেওয়া যাক। তো নামিয়ে নেব, নামিয়ে নিয়ে যেহেতু এটা ইন্ডাকশান তার জন্যেই হাত দিয়ে কিন্তু নামানো গেল, না হলে কিন্তু নামানো যেত না, গরম হয়ে যেত। তো এটাকে এখন আমি কেটে নেব। চলো, আর কড়াইয়ের মধ্যেও আমি তেল দেবো, দিয়ে দেবো। তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আমি আলুটাকে ভাজবো। তো একবার বানিয়ে দেখো কিন্তু দারুণ লাগে জিনিসটা খেতে। আর এখন আমি আলুগুলোকে দেখো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে গরম মশলা, তারপরে মানে গোটা গরম মশলা, তেজপাতা অবশ্যই দিতে পারো। আমার অত ভালো লাগে না বলে দিলাম না, কারণ আমার হাজব্যান্ড একটুখানি এরকম রান্নাই ভালোবাসে, বেশি গরম মশলার ফ্লেভারও পছন্দ করে না, আমিও নয়। দেখো এটাকে আমি তো কাটতে গিয়ে জলদি করতে গিয়ে যেটা হয় তাড়াহুড়ি করতে গিয়ে কেটে একটু ভেঙে ফেললাম, তার মধ্যে ছুরিটাও খুঁজে পাচ্ছি না, তাতাই বাবা যে কোথায় রাখলো, এখানেই গুছিয়ে রাখলাম, কিন্তু কাজের সময় আমার তাতাই বাবা নিয়ে পালিয়েছেন, তো খুঁজে পেলাম না আর কি করব। তাই একটু কাটলাম, এঁকে বেঁকে গেছে, যাই হোক কী আর করা যাবে। তোমরা একটু ভালো করে কেটে নিও, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর আমি ছুরি এখন খোঁজার মতো সময়ও ছিল না। আর আমার ফাঁকিবাজি মানে রান্না করা, দেখো আদাটাকে কুড়িয়ে নিলাম, একটা রসুন ছিল কুড়িয়ে নিলাম, পেঁয়াজ আর হচ্ছে টমেটো। তো আমি মিক্সচারে আর পেস্ট করলাম না, আমার এইভাবে কুড়িয়ে রান্না করতে না খুব ভালো লাগে জানো তো। তো করে দেখো দারুণ লাগে, আর তাড়াতাড়িও হয়, একদম বাস্তব কথা, কারেন্টও পড়ে না। এখন এটাকে আমি খুব ভালো করে কষাবো। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য আর একটু হলুদ দিলাম, কারণ আমার মনে হচ্ছিলো হলুদটা একটু কম হয়েছে। খুব ভালো করে কষাবো। তো একটুখানি জল দিয়ে আবার কষাবো, তার কারণ হচ্ছে যেহেতু গুঁড়ো মশলা, তো এখন একটু জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। একটু সময় ধরে ধরে কষিয়ে নিতে হবে। তো যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তখন আমি এই টুকরোগুলোকে কিন্তু দিয়ে দেবো, মানে ভাপানো ডিমটাকে দিয়ে দেবো হচ্ছে।
আলুর মধ্যে। দিয়ে আরও একটু টাইম ধরে কিন্তু খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আর দেখছোই আমি খুব ঢিমে আছেই মানে কষাচ্ছি যাতে পুড়ে না যায়, ওই কারণেই আর কি। আর তো খুব ভালো করে দেখো আমি এটাকে কষিয়ে নিচ্ছি, কারণ কষানোর ওপরে কিন্তু নির্ভর করে তরকারির স্বাদ। তোর জন্য খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দেবে যে যেরকম ঝোল খেতে চাও। তো আমাদের বাড়িতে যেহেতু আমি এক পদই রান্না করব, তাই আমি একটু ঝোল রাখবো, কারণ দু পদ হলে আলাদা ব্যাপার হয়, এক পদে একটু ঝোল লাগ লাগবেই। তো এটাকে আমি এখন ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেব, তাও আমি ফুটিয়ে নিয়েছিলাম দশ মিনিট মতো। তোমরা তোমাদের সময় মতো ফুটিয়ে নিও, কারণ জলের ওপরও ডিপেন্ড করে ফোটানোটা, সেই কারণে আর কি। তো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর তোমরা চাইলে অবশ্যই এখানে কিন্তু গরম মশলা অ্যাড করতে পারো গুঁড়ো। আমি দেবো না, কারণ এই যে বললাম আমার ভালো লাগে না, ওর জন্য আমি দেবো না। তোমরা অবশ্যই
তোমরা অবশ্যই দিতে পারো, চাইলে আরও মশলাও অ্যাড করতে পারো। তো দেখো রেডি হয়ে গেছে। তো আমি একটুখানি ঝোল রাখলাম, কারণ এটুকু ঝোল লাগবে আমাদের। তো চলো এখন আমি সব কাজ বাজ সেরে আসি, তারপর খাওয়ার পালা। তো দেখো আমি চলে এসেছি, কাজ বাজ সারলাম পুজো দিয়ে। তো দেখো এই যে রান্না রেডি, কালারটা কিন্তু দারুণ এসেছে, দারুণ। আর খেতেও কিন্তু সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছিল। তো ভাববে যে নিজেই রান্না করে নিজেই বলে সুন্দর হয়েছে, কিন্তু যেটা সুন্দর সেটাকে সুন্দর বলতে আমার কোনো কষ্ট নেই। তোমরাও বানিয়ে দেখো। আর আমি যেরকম হালকা অল্প মশলায় রান্না করি, খেতে কিন্তু দারুণ হয় জানো তো। আর ডিমটা কিন্তু দারুণ লাগছে। আমার মেয়ে বলছে মা মনে হচ্ছে মাছ মাছ খাচ্ছে, তো ও সেটা বললো। তো একদিন অবশ্যই বানিয়ে খেও, আশা করছি তোমাদের ভালো লাগবেই। আর সত্যি কথা বলতে অনেকেই ভাবে যে এক তরকারি দিয়ে কি ভাত খাওয়া যায়, কিন্তু আমি কিন্তু খেতে পারি, আমার কোনো রকম সমস্যাই হয় না। কারণ আমাদের বাড়িতে সবারই ভাত খাওয়ার পরিমাণটা খুব কম। মানে তোমরা হয়তো ভাববে ক্যামেরার সামনে বলে নয়, আমাদের বাড়িতে ভাত খাওয়ার পরিমাণটা খুবই কম। দেখো আমার ঝোল একটু বেশি হয়েছে বলে আমি আবার একটু ভাত নিয়ে নিলাম, কারণ ভাত খুব একটা বেশি আমরা খাই না, তাই আমাদের ওই এক পদটাকেই একটুখানি ভালো করে রান্না করলেই হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের কিন্তু অত্যন্ত প্রয়োজন আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।